আবারও জাতীয় দলের কোচ হ্যাভিয়ার কাবরেরার বিরুদ্ধে মুখ খুললেন বাফুফের আরও এক সদস্য। এর আগে এক সদস্য কাবরেরার পদত্যাগ চেয়ে নিজে হয়েছিলেন পদ ছাড়া। এবার আরও এক ব্যক্তি প্রশ্নবিদ্ধ করলেন কাবরেরার কোচিং দক্ষতা। খেলোয়াড়রা কোন পজিশনে খেলেন সেটা নাকি জানেনই না দলের এই হেড কোচ।
বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সুন্দর সময়েই যেন এক বিস্ফোরা কোচ হাভিয়ের কাবরেরা। বিশেষজ্ঞরা তার বিরুদ্ধে কথা তো বলছেনই, বেশ কিছু বাফুফের সদস্যরাও খুশি নন এই কোচের প্রতি। চলতি বছরের জুনে জাতীয় দল কমিটির সদস্য সাখাওয়াত হোসেন সংবাদ সম্মেলনে প্রকাশ্যেই হাভিয়ের কাবরেরার পদত্যাগ দাবি করেছিলেন। তার এই বক্তব্যের জেরে তাকে জাতীয় দল কমিটির দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। এবার স্প্যানিশ কোচের সমালোচনায় সরব হলেন বাফুফের আরেক সদস্য সাইদ হাসান কানন। গতকাল বসুন্ধরা কিংস অ্যারেনায় অনূর্ধ্ব 23 দলের অনুশীলনের সময় সাংবাদিকদের সঙ্গে কথা বলেন কানন। সেখানে কাবরেরার কোচিং ও সিদ্ধান্ত নিয়ে সরাসরি প্রশ্ন তোলেন তিনি। বিশেষ করে সিঙ্গাপুরের বিপক্ষে একসঙ্গে চারজন খেলোয়াড় পরিবর্তনের কৌশলটি মোটেই ভালো লাগেনি কাননের। তিনি বলেন, একসঙ্গে চারজন খেলোয়াড় পরিবর্তন করাটা আমার কাছে অযৌক্তিক মনে হয়েছে। একজন সাবেক খেলোয়াড়, কোচ এবং জাতীয় দল কমিটির সদস্য হিসেবে এমন সিদ্ধান্ত আমাকে হতাশ করেছে। শুধু তা না, নিয়মিত অধিনায়ক জামাল ভুঁইয়াকে একাদশে না রাখায়ও অসন্তুষ্টি প্রকাশ করেন তিনি। রাকিবের রাইট ব্যাকে খেলার সিদ্ধান্ত এবং সেট পিসের সুযোগগুলো নিয়েও প্রশ্ন তোলেন কানন। তার ভাষায়, আলামিন নামার পর রাকিব কেন রাইট ব্যাকে গেল? জামাল ভুঁইয়াকে কেন নামানো হলো না? ভুটানের বিপক্ষে জামালের সেট পিস থেকেই হামজার গোল এসেছিল। সিঙ্গাপুর ম্যাচে 11টি সেট পিস পেয়েছি, জামাল থাকলে অন্তত একটা গোলের সম্ভাবনা থাকতো। আর সবচেয়ে অবাক করা বিষয়, কোচ নাকি জানতেন না রাইট ব্যাকে রাকিব খেলছে। তাহলে কোচিং স্টাফদের ভূমিকা আসলে কি? অবশ্য কোচের ভূমিকা কি সেটা কোচ নিজেও জানেন কিনা সেটা নিয়েও আছে সন্দেহ। দলে এত ভালো ভালো খেলোয়াড়রা আসছেন, সমিত, হামজা, ফাহমিদুলরা তাৎক্ষণিক আউটপুট দিচ্ছেন, অথচ খেলোয়াড়দের কাজে লাগানোর মতো কোনো প্র্যাকটিস সাজাতে পারছেন না কোচ। অবশ্য তাতেও বাফুফের মন মতোই আছেন কাবরেরা, আছেন নিজের পদেই।